কোনো শক্তি চাইছে, কোনো শক্তি চাইছে এ মুর্শিদাবাদ জেলায় সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হোক। বাংলাদেশ হবার পর এ প্রবণতা আরো বাড়তে পারে, কারণ বাংলাদেশে অনেক ফান্ডামেন্টালিস্ট ফোর্সেস, অনেক ভারত বিরোধী শক্তি, বাংলাদেশে অনেক সাম্প্রদায়িক শক্তি তারা মাথাচাড়া দিচ্ছে, সেখানে হিন্দুদের উপরে হামলা হচ্ছে। প্রধানমন্ত্রী মোহাম্মদ ইউনূস সাহেব, ছাত্ররা তারা সবাই চেষ্টা করছে বাংলাদেশের এই সাম্প্রদায়িকতাকে রোধ করতে। ইউনূস সাহেব বাংলাদেশের হিন্দুদের বড় প্রতিষ্ঠান ঢাকেশ্বরী মন্দির, সেখানেও তিনি গেছেন, হিন্দুদেরকে ভরসা দিয়েছেন। কেন ভরসা দিতে হচ্ছে? কারণ বাংলাদেশে সাম্প্রদায়িক সম্প্রীতির বাতাবরণ নষ্ট হয়ে যাচ্ছে। পরিকল্পিতভাবে বাংলাদেশে মৌলবাদী শক্তি মাথাচাড়া দিতে পারে বলে আশঙ্কা প্রকাশ করা হচ্ছে। ঠিক সেই শক্তিরই কিছু কিছু প্রতিফলন এ বাংলাতেও হবে। এ বাংলায় তৃণমূলের আমলে মৌলবাদী শক্তিদের স্বর্গরাজ্য, অতএব এখানেও হতে পারে। আমরা এ বাংলার সাম্প্রদায়িক সম্প্রীতিকে রক্ষা করার জন্যে সব কিছু করতে পারি, সব কিছু করব আমরা। এই মুর্শিদাবাদ জেলায় আমরা হিন্দু মুসলমান আমরা কেউ একে অপরকে বিদ্বেষের চোখে দেখি না কোনোদিন। এ বাংলা, এ মুর্শিদাবাদ সারা ভারতবর্ষে নতুন নজির সৃষ্টি করে সাম্প্রদায়িক সম্প্রীতি, ধর্মনিরপেক্ষতার বার্তা বহন করে চলেছে যুগ যুগ ধরে। কিন্তু সেই সাম্প্রদায়িক সম্প্রীতির বাতাবরণকে কেউ যদি নষ্ট করার চেষ্টা করে, এ মুর্শিদাবাদের হিন্দু, মুর্শিদাবাদের মুসলমান আমরা মিলেমিশে তার মোকাবেলা করব। আজকে যে কথা বললেন আপনারা, সেটা অত্যন্ত চিন্তার বিষয়। আমরা হিন্দু এবং মুসলমান উভয় সম্প্রদায়ের মানুষকে বলবো, তারা যেন কেউ বিভ্রান্তির দ্বারা পরিচালিত না হয়। গত লোকসভা নির্বাচন আমাকে হারানোর জন্য দাঙ্গা লাগানো হলো এবং দাঙ্গা লাগিয়ে তৃণমূলের নেতাকে দিয়ে বলানো হলো যে মুর্শিদাবাদে মুসলমান বেশি, হিন্দু কম, হিন্দুদেরকে মনে করলে মেরে তাড়িয়ে দেওয়া যাবে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তাঁর দলের মুসলমান এমএলএকে দিয়ে পরিকল্পিতভাবে এটা প্রচার করালো।
সেই এমএলএ ইচ্ছাকৃতভাবে বলেছে বলে আমার মনে হয় না, নাও বলতে পারে, তাকে দিয়ে বলানো হয়েছে, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। সে যে ইচ্ছা করে বলেছে তা আমি বলবো না, কিন্তু তাকে দিয়ে বলানো হয়েছে, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। কারণ ভোটের আগে অধীর চৌধুরীকে হারাতে হবে, তাই হিন্দু মুসলমানের মধ্যে বিভাজন করতে হবে। বিভাজন করতে দাঙ্গা লাগিয়ে দাও, বিভাজন করতে হিন্দু মুসলমানদের মধ্যে সম্প্রীতির বাতাবরণকে নষ্ট করে দাও। সেই বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আবার আগামী দিনে ভোটের অঙ্কে সাম্প্রদায়িক বিভাজন ঘটাবেই ঘটাবে, সে যেভাবেই হোক, ইস্যু না পেলেও ইস্যু তৈরি হবে। কারণ সাম্প্রদায়িক সম্প্রীতি আর বাংলার ভোট যদি হয় তাহলে তৃণমূল ক্ষমতায় থাকবে না। সাম্প্রদায়িক বিভাজন ছাড়া এ বাংলার ভোটে তৃণমূলের জয়ের সম্ভাবনা নেই। তাই কোনো না কোনোভাবে সাম্প্রদায়িক মেরুকরণ করতে হবে, প্রলোভনের রাজনীতি করতে হবে, লক্ষ্মীর ভাণ্ডারকে সামনে রেখে বলতে হবে আমাকে ভোটটা দিলে লক্ষ্মীর ভাণ্ডার কেড়ে নেব। তাই মানুষ একদিকে হিংসা, একদিকে সাম্প্রদায়িক বাতাবরণকে নষ্ট করো, আরেকদিকে প্রলোভনের রাজনীতি করো, বাংলায় ক্ষমতায় টিকে থাকো, এটাই মমতা ব্যানার্জির লাইন। কিন্তু আমরা তার প্রতিবাদ করছি। হাতিনগরের ঘটনা আমাদের কাছে দুশ্চিন্তার কারণ। প্রশাসনকে বলবো, বাংলার মুখ্যমন্ত্রীকে বলবো, পশ্চিমবঙ্গের শাসককে বলবো, এ ঘটনা হাত থেকে শুধু মুর্শিদাবাদ নয়, সারা বাংলাকে বাঁচানোর দায়িত্ব আপনাদের। আপনারা যদি না নেন, আমরা মানুষ, সাধারণ মানুষ, আমরা হিন্দু মুসলমান মিলে এই সমস্ত মৌলবাদী শক্তির মোকাবেলা করব। এর থেকে আর অপমানের লজ্জার কি থাকতে পারে? পশ্চিমবঙ্গ সরকারের যিনি নেত্রী, তার যদি কোনো লজ্জাবোধ, অপমানবোধ থাকে, তাহলে বিচারপতির এই কথা নিশ্চয়ই তাকে অপমানিত করবে। পশ্চিমবঙ্গে যা কিছু ঘটছে, আরজিকর মেডিকেল কলেজের 14ই আগস্ট রাত্রে আরেকটা যেটা বিভীষিকার ঘটনা দেখলাম, আমি খুব দায়িত্ব নিয়ে বলতে পারি, সেই সমস্ত ঘটনায় সরাসরি বাংলার মুখ্যমন্ত্রীর সমর্থন আছে, প্রশ্রয় আছে। পুলিশের সঙ্গে বারমুডার পরে ইট পাটকেল ছুটছে, পুলিশ পাল্টা একটা ইট ছুঁড়ে দেখাতে চেষ্টা করছে যে আমরা ক্রিমিনালদের রোখার চেষ্টা করছি। সবটাই নাটক। বলে দেওয়া ছিল সেখানটাই যে ইট ছোড়া হবে, তোমরাও পাল্টা ইট ছুড়বে।
পশ্চিমবঙ্গের পুলিশকে যদি বলা হয় তোমাদেরকে কেউ ইট ছুড়লে তোমরা অন্য কিছু না করে শুধু ইট ছুড়বে, তাহলে সেই পুলিশের উপরে বিচারপতি কেন বাংলার কারোরই আস্থা থাকার কথা নয়, এবং সেটা নেইও। পশ্চিমবঙ্গের পুলিশের যারা হর্তা কর্তা বিধাতা, তারা সব তৃণমূল পার্টির কৃতদাস। তাই স্বাভাবিকভাবেই সেই সমস্ত মাজা ভাঙা পুলিশের যারা কলকাতার আধিকারিক, আমার মনে হয় তাদেরকেও ডেকে সিবিআই জিজ্ঞাসাবাদ করা উচিত, কারণ তাদের বিনা প্রশ্রয়ে একটার পর একটা এই রকমের বীভৎস ঘটনা এ বাংলায় ঘটতে পারে না। প্রত্যেকটা ঘটনার পিছনে বাংলার মুখ্যমন্ত্রীর স্পষ্ট নির্দেশ, আদেশ, প্রশ্রয় আছে। এই যে আরজিকর কলেজে যেভাবে ছাত্র ভর্তির নামে টাকা খাওয়া, যেভাবে হাউসিং, যেভাবে স্টাফ রাখার প্রক্রিয়া, ইন্টার্ন নেওয়ার প্রক্রিয়া, তাদেরকে পরীক্ষার আগে কোশ্চেন দিয়ে পাশ করিয়ে দেওয়ার প্রক্রিয়া, আরজিকর কলেজের মধ্যে যত রকমের নোংরামি, একজন পুলিশ মন্ত্রী হিসাবে, স্বাস্থ্যমন্ত্রী হিসাবে বাংলার মুখ্যমন্ত্রী তা না জানার কথা নয়। তিনি যেমন বলেন জনসভায় দাঁড়িয়ে, তিনি যেমন বলেন তার পার্টির কর্মী সভায় দাঁড়িয়ে যে আমি কিন্তু প্রত্যেকটা কোণার খবর রাখি, কোথায় বাংলায় কি হচ্ছে আমি কিন্তু প্রতিটি কোণার খবর রাখি। তাই যদি হয় তাহলে তার আমলে, তার মুখ্যমন্ত্রীত্বের আমলে, যিনি যখন পুলিশ মন্ত্রী, তিনি যখন স্বাস্থ্যমন্ত্রী, তখন আরজিকর কলেজে কি কি ঘটনা ঘটেছে আপনি কি সব ব্যাপারে অজ্ঞ ছিলেন, অজ্ঞান ছিলেন, অন্ধ ছিলেন না জানতেন না? আরেকটা জিনিস লক্ষণীয় এখানটায়, যে যিনি তৃণমূলের বীর সেনাপতি, সে হঠাৎ করে চুপ করে গেছে। এনকাউন্টারওয়ালা হঠাৎ করে এনকাউন্টার বন্ধ করে এখন ঘুমাচ্ছে। কারণটা কি? এটা আরেকটা রহস্যজনক লাগছে আমার কাছে। কারণ সমালোচনা এই সরকারের বিরুদ্ধে যে তোলা হচ্ছে, এই সমালোচনাটা কি তার দলের সেনাপতির প্রত্যক্ষ বা পরোক্ষ মদতে তোলা হচ্ছে, সেটাও কিন্তু আমার কাছে আরেকটা প্রশ্ন। কারণ সেনাপতি চুপ, পিসি একাই দাপিয়ে বেড়াচ্ছে, ধমকি হুমকি যা এখন পিসি দিয়ে বেড়াচ্ছে, সেনাপতি কিন্তু চুপ হয়ে আছে। এর পিছনে রহস্যটা কি, এটাও জানা দরকার। सारे सारे जो गुंडे लोग आरजीकर कॉलेज की भीतर इतने रात में हमला कर डाले और साथ साथ सारे हॉस्पिटल के अंदर जिस तरीके की तोड़फोड़ की गई, मुझे लगता है ये एक सुनियोजित तरीके से पुलिस की उपस्थिति और पुलिस की मदद से किए गए होंगे। मकसद ये था कि कहीं अगर कोई साबुत, कहीं अगर कोई सबूत रह जाए जिसमें जांच पड़ताल में, तफ्तीश में कोई सुविधा हो सकते, ये सारे सबूतों की, सारे सुरागों की नामो निशान मिटा दिया जाए। और इसलिए आपस में खेल किए गए। उधर से ये पत्थर मारते हैं, इधर से पुलिस पत्थर मारते हैं, उधर से गुंडे पत्थर मारते हैं, लेकिन वो पत्थर किसी के न बदन छूते हैं न किसी के चोट पहुंचाती है, लेकिन पत्थरबाजी होती है। ये आपस में खेल खेला गया, सबने हमने देखा है। ममता बनर्जी, आपको ज्यादा मेहनत करने की कोई जरूरत नहीं। उस दिन जिस दरिंदों ने अस्पताल के अंदर प्रवेश करते हुए ये तोड़फोड़, अत्याचार और खासकर महिला की हॉस्टल में तबड़तोड़ तोड़फोड़ किए गए थे, हमला किए गए थे, ये सारे की तस्वीर, ये सारे की पहचान सोशल मीडिया पे उभर कर आ रहे हैं। सोशल मीडिया बारीकी से हर गुंडों की नाम पहचान, कौन सा पार्टी के कौन सा पद में है, सबको बारीकी से उन्होंने व्याख्यान दिए चुके हैं। लगता है और पुलिस वालों की कोई जरूरत नहीं है। अगर पुलिस वालों की भी मदद चाहिए तो ये सोशल मीडिया की जो तस्वीरें पेश किए गए हैं, जो आम आदमी की जिम्मे में अभी है, आम आदमी की मोबाइल पर भी है, वो थोड़ा देखने का कष्ट करे और खुद ब खुद पता कर ले कि कौन सा व्यक्ति थे ये दरिंदों ने। राम बाम बाम राम, वो तो अलग बात है। आप खुद बौखलाए हुए हैं, जवाब आपको जुबान से नहीं निकालते हैं, इसलिए आम लोगों को गुमराह करने के लिए, ढकोस लेने के लिए, आम लोगों को ढकोसला कैसे किया जाए, गुमराह कैसे किया जाए, इस फिराक में आप है। जिन दरिंदों ने इस तरीके की निष्ठुर घटना को अंजाम दिए थे, उन लोगों को विपक्ष आपकी जुबान से कोई बात नहीं निकालते हैं। आप सारे घटना को आम लोगों के सामने घुमा फिरा के, तोड़ के मोड़ के आप पेश करना चाहते हैं, क्योंकि आम लोगों की निगाहों में आप और आपके पार्टी निर्दोष साबित हो सके, बस यही आपका मंशा है। इसमें राम और बाम की कोई मतलब नहीं है। अगर राम करे, ये लक्ष्मण करे, ये राम करे, ये रहीम करे, किसी को बख्शाने के लिए किसी ने आपको नहीं कुछ किए हैं। दोषी को आप गिरफ्तार करो, दोषी को पकड़ाओ और सख्त सख्त सजा दिया जाए, न्याय दिलाया जाए। यही आंदोलनकारी हमारे बंगाल के नारियों की यही सिर्फ गुहार है। आप इससे गुमराह करने की कोशिश मत करें। सारे सुनियोजित तरीके से आपका पार्टी के गुंडों ने, दरिंदों ने ये हमला किए थे। इसमें आप साबित कर चुके हैं कि आरजीकर घटना की, आरजीकर हॉस्पिटल में जो घटना घटी है, इसमें आपका अंदर में, आपका दिल में कोई दुख नहीं पहुंचे। खबर मिल रहे हैं कि जिस चिकित्सक को, जिस डॉक्टरों को ये घिनौनी तरीके से हत्या किए गए, ये पशु की तरह वो महिला आरजीकर हॉस्पिटल में जिस तरीके से भ्रष्टाचार हो रहे थे, उनके खिलाफ आवाज उठाना चाहती थी। आवाज उठाने के लिए उन पर रोष आक्रोश बढ़ गए थे और इससे बदला लेने के लिए इस तरीके से अमानविक तरीके से, निष्ठुर तरीके से इन पे हमला किया और हत्या कर दिए गए।
স্থানীয় মানুষ দেখিয়ে দিচ্ছে এই ব্যক্তি ছিল।
আরে বাবা, তো পুলিশ আর ক্রিমিনাল মিলেমিশে প্ল্যান করে করেছে, এটা কে কাকে ধরবে? মমতার ডান হাত বাঁ হাত মিলে তো কাজটা হয়েছে। সারা বাংলায় লক্ষ লক্ষ কোটি কোটি মা বোনেরা ঘর থেকে বেরিয়ে গেছে, মমতার প্রাণে সেটা সহ্য হয়নি, তাই ভাবলো দমন করে আমি থামাবো। এটা স্বৈরাচারী যারা, তাদের এটাই চরিত্র হয়। তারা মনে করে দমন করে, পীড়ন করে সবকিছু মুখের ভাষা কেড়ে নেওয়া হবে।
তারই এটা প্রক্রিয়াটা পরিকল্পিতভাবে পুলিশ এবং তৃণমূলের হুলিগান যারা, তৃণমূলের যারা ক্রিমিনাল, তৃণমূলের যারা গুন্ডা, তারা মিলেমিশে এই ঘটনা ঘটিয়েছে। একদম মিলেমিশে প্ল্যান করে, তুমি ইট মারবে আমি একটু সরে যাব, আমরা আবার ইট মারবো তুমি একটু সরে যাবে, দুপক্ষ ইট মারামারি হলো, কারোর গায়ের নুন ছালও উঠলো না। বুঝুন মজা, দুপক্ষে ইট যুদ্ধ হচ্ছে, কারো গায়ের নুন ছাল উঠলো না, কারো ঘাম বার হলো না, কারো মাথা ফাটলো না, ইট ছোড়াছুড়ি চললো। বড় অদ্ভুত দেখলাম। এবার এই ইট ছোড়াছুড়ি একটা খেলা হয়ে যাক বাংলায়, দিদি তো খেলতে অভ্যস্ত, এবার ইট খেলা করে দিন একটা। ইট খেলা দেখলাম আমরা, ক্রিমিনালরা ইট ছুটছে, পুলিশের গায়ে লাগছে না, পুলিশ ইট ছুটছে, ক্রিমিনালের গায়ে লাগছে না। পুরো অদ্ভুত। হাতে ঢাল নেই, কিছু নেই, কিন্তু ইট ছুটবে যখন গায়ে লাগবে না। সে পুলিশই ছুড়ুক আর ক্রিমিনালই ছুড়ুক, কারোর গায়ে লাগছে না। আহত নিহতের কোনো গল্প নেই, নুন ছাল ওঠার কোনো গল্প নেই, কারণ নুন ছাল ওঠেনি। তো কে কাকে ধরবে? তাদেরই ঘরের লোক তো এরা, কে কাকে ধরবে? মমতা ব্যানার্জি থামাতে চাইছে, আন্দোলনকারীদের ভয় পাই দিতে চাইছে। আপনি পারবেন না, আপনি পারবেন না। বাংলার মানুষ আপনার বিরুদ্ধে চলে গেছে। হয়তো অনেক এখন সামনে আসেনি, কিন্তু ভিতর ভিতর তারা আপনার বিরুদ্ধে চলে গেছে। আপনি বিশ্বাসযোগ্যতা সম্পূর্ণ হারিয়ে ফেলেছেন। আপনি মানুষকে আর কিছু দিতে পারবেন না। মানুষ বুঝে গেছে আপনার দ্বারা কিছু দেওয়া সম্ভব নয়। অত্যাচার জুলুম ছাড়া আপনি আর কিছু দিতে পারেন না বাংলার মানুষকে। ওকে এখনই গ্রেপ্তার করা উচিত। ওর মতন বড় ক্রিমিনাল বাজারে পাবেন কোথায়? এ বাংলার অপরাধ জগতের উদীয়মান সূর্যের নাম ওখানকার প্রিন্সিপাল। এখানকার বাংলার অপরাধ যে জগৎ, সেই অপরাধ জগতের উদীয়মান সূর্য মধ্য গগনে বিরাজ করছেন, তার নাম মিস্টার কে সন্দীপ। এবং তার পিছনে বাংলার মুখ্যমন্ত্রীর প্রত্যক্ষ পরোক্ষ মদত অবশ্যই আছে, আমি দায়িত্ব নিয়ে কথা বলতে পারি। সব কিছু হয়েছে প্রশাসনের নজরে থাকার সময়। আজকে উনি বুঝতে পারছেন বিপদ আসন্ন, আজকে ওই ভদ্রলোক বুঝতে পারছেন বিপদ আসন্ন, তাই তিনি আরেকটা নাটক করে আইনের সাহায্য নিতে চাইছেন। আইনকে বুড়ো আঙ্গুল দেখিয়ে যারা প্রতিদিন আইন ভেঙেছেন, আইন ভাঙতে ভাঙতে আজ আমাদের ঘরের মা বোনদের নিরাপত্তাকে কেড়ে নিয়েছেন, আমাদের ঘরে একটা মেয়েকে, একটা বোনকে আজকে খুন করানোর পিছনে আপনাদের প্রত্যক্ষ পরোক্ষ প্রশ্রয় কাজ করেছে। সেই সময় দাঁড়িয়ে বিচারকের সামনে জনতার দরবারে আপনাকে বিচার করা উচিত। তা না করে আপনি নিজে আইনের সাহায্য নিয়ে বাঁচতে চাইছেন, আপনি বাঁচতে পারবেন না। আইন এত দুর্বল নয়। আইনের হাত থেকে আপনাদের মতন অপরাধীরা বেশি দিন জেলের বাইরে থাকতে পারে না বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। আপনাদের জেলে যেতেই হবে। জানি তো, এটা সব জেনে গেছে। এগুলো দুর্নীতিগ্রস্ত, টপ দুর্নীতিগ্রস্ত লোক, টপ করাপ্টেড পার্সন। ওদের পার্টির লোকরা বলছে, আমরা কেন বলবো? আমরা ধরুন বিরোধিতাই বলতেই পারি, ওদের পার্টির লোকরা আমাদের থেকে বেশি জানে। এবং ওখানটায় শরীরের ব্যবসা হতো, শুধু টাকা চুরি না, শরীরের ব্যবসা হতো। মেয়েদেরকে ওখানে দেহ ব্যবসার ব্যবস্থা করে দিয়েছিলেন উনি। ওখানে মেয়েদের দেহ ব্যবসা হতো, বাইরে থেকে মেয়ে এসে দেহ ব্যবসা করতো, সন্দীপবাবু তারও ব্যবস্থা করেছেন। ড্রাগের ব্যবসা হতো, তার ব্যবস্থা করেছেন। ওষুধ কেনা বেচার নামে ফ্রড করেছেন। ছাত্র ভর্তি, ছাত্র পাশ করার নামে জালিয়াতি করেছেন। আমি আরেকটা কথা বলেছিলাম কদিন আগে যে পশ্চিমবঙ্গের মেডিকেল কলেজগুলোতে, সরকারি মেডিকেল কলেজে, আবার বলছি, পশ্চিমবঙ্গের সরকারি মেডিকেল কলেজে বাংলার মুখ্যমন্ত্রী ক্ষমতা আসার পর 2011 সালের পর থেকে পশ্চিমবঙ্গের সরকারি মেডিকেল কলেজে কতজন তৃণমূলের নেতা নেত্রীর পরিবারের মানুষ ভর্তি হয়েছেন আমার জানতে ইচ্ছা করছে। তৃণমূলের নেতা নেত্রীরা যারা পরিবারের লোক যারা ভর্তি হয়েছে পশ্চিমবঙ্গের সরকারি মেডিকেল কলেজগুলোতে, তাদের থেকে কি কেউ বেশি নম্বর পায়নি? তাদের থেকে কি কারোর বেশি যোগ্যতা ছিল না? এ প্রশ্ন আমার আছে। পশ্চিমবঙ্গের মেডিকেল কলেজগুলোতে তৃণমূল দলের প্রভাবে অযোগ্য ব্যক্তিদেরও, অযোগ্য ছাত্রছাত্রীদের টাকার বিনিময়ে ভর্তি করা হয়েছে বলে আমি খবর পেয়েছি, তাই এ কথা বললাম। তদন্ত হোক, শ্বেতপত্র প্রকাশ হোক যে 2011 সালের পর থেকে এখন পর্যন্ত পশ্চিমবঙ্গের সরকারি মেডিকেল কলেজগুলোতে, আবার বলছি বেসরকারি না, পশ্চিমবঙ্গের সরকারি মেডিকেল কলেজগুলোতে যারা ছাত্রছাত্রী ভর্তি হয়েছে, আমি কারোর বিরুদ্ধে আমার কোনো ঈর্ষা নেই, কিন্তু জানতে চাইছি তাদের মধ্যে সকলে কি মেরিটের দৌলতে ভর্তি হয়েছে, সকলে কি যোগ্যতা নিরিখে ভর্তি হয়েছে? যদি তা হয়ে থাকে তাদের মধ্যে তৃণমূল নেতার, তৃণমূল নেত্রীর পরিবারের সদস্যের সংখ্যা কত? স্পষ্ট কথা আমার। কোন হাসপাতালে পাঠাবে, সব হাসপাতালের অবস্থা এক, এটা জানা গেছে তাই, যেটা জানা যায়নি সেখানেও তাই হচ্ছে, হয়তো কম হয়তো বেশি। সব হাসপাতালে যারা মাথা তারা নিশ্চয়ই সন্দীপ দত্ত নয়, এটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। কিন্তু এটাও ঘটনা যে সন্দীপ দত্ত একা তো নন, এটা পশ্চিমবঙ্গ নামক রাজ্যের যে প্রশাসন, সেই প্রশাসনের সৃষ্ট তিক্ত ফল।
প্রশাসন আজ বাংলায় তৃণমূলের নেতৃত্বে এক বিষাক্ত বৃক্ষে রূপান্তরিত হয়েছে। বিষাক্ত বৃক্ষ যখন হবে, সে বিষাক্ত বৃক্ষের ফল সুমিষ্ট হবে এটা ভাবার কোনো কারণ নাই। বিষাক্ত বৃক্ষের ফল বিষাক্ত হবে, তিক্ত হবে। তাই আজকে যাকে দেখতে পাচ্ছি সন্দীপ দত্ত, সে হয়তো আমাদের কাছে দৃশ্যমান, কিন্তু আমাদের থেকে দৃশ্যমানতার বাইরে বাংলায় যে অপরাধ জগৎ আজকে তৃণমূলের আমলে ফুলে ফেপে বড় হয়েছে, তার আকার আকৃতি অনেক বড়, সবটা আমাদের চোখের সামনে আসছে না। এগুলোতে রোগের কতগুলো নমুনা, কতগুলো বহিঃপ্রকাশ। এই রোগ সারা বাংলাকে আক্রান্ত করেছে।
লক্ষ্য করে কিন্তু।
ইটগুলো তো সাংবাদিককে, সাংবাদিক তাদের শত্রু না, সাংবাদিক থাকার জন্য মানুষ সব দেখতে পাচ্ছে। সাংবাদিকদেরকে টার্গেট করছে পশ্চিমবঙ্গের পুলিশ বাহিনী পর্যন্ত। পুলিশ বাহিনীর চোখে সাংবাদিকরা চক্ষুশূল, দিদির চোখে সাংবাদিকরা চক্ষুশূল। কিন্তু সেই সাংবাদিকরা যখন দিদির প্রশংসা করে তখন দিদি হাসে। সাংবাদিকরা সত্যি কথা বলতে গেলে দিদির গায়ে লাগে, আর গায়ে লাগার জন্য সাংবাদিকদের বিরুদ্ধে বদলা নিতে চাই। সাংবাদিকরা আজও এ বাংলার বিবেক, সেই বিবেক জাগ্রত করা আমাদের সকলের দায়িত্ব। সাংবাদিকরা আছে বলে আজও আমরা সত্যকে সত্য, মিথ্যাকে মিথ্যা বলে আমরা চিহ্নিত করতে পারছি। সাংবাদিক থেকে শত্রু করবেন না দিদি। এই সাংবাদিকরা ছিল বলে আপনি মমতা ব্যানার্জি হয়েছিলেন। যখন আপনার উপরে হামলা হয়েছিল এই সাংবাদিকরাই আপনাকে দেখেছিল টিভিতে, তখন সাংবাদিকরা ভালো ছিল। আর আপনি যখন মানুষের উপর হামলা করছেন, তখন যখন সাংবাদিকরা নিরপেক্ষ দেখাতে চাইছে, তখন সাংবাদিকরা আপনার দুশ্মন হয়ে গেল। আপনার ডিকশনারিতে শত্রুকে আর মিত্রকে নতুনভাবে লিখতে হবে।
রাজপথে নামছে
রাজপথে নামছে, ও আরেকটা নাটক হবে, কি নামবে আর কি নামবে?
মমতা।
আরজি করে ঘটনাটা কি অন্যায়? আরজি করে কি ধর্ষণ হয়নি? আরজি করে কি হত্যা হয়নি? আগে তার ভালো হতো যদি তিনি বাংলার মানুষের কাছে ক্ষমা চাওয়ার জন্য পথে নামতেন। বাংলার মানুষ ক্ষম হে ক্ষম বলে যদি তিনি পথে নামতেন তাহলে শোভা দিত। এবার মহা মুশকিল, একবার হিন্দি একবার বাংলা একই কথা কতবার, না এরকম করলে তো হবে না, ট্রান্সলেট করে নিবে তোমরা। देखिए, बांग्लादेश की घटना के उपरांत बांग्लादेश में कोई फंडामेंटलिस्ट फोर्सेस सिर उठाने की कोशिश कर रहे हैं। ये घातक बन सकते हैं बांग्लादेश में हिंदुओं और अल्पसंख्यकों और साथ साथ जो उदारवादी लोग हैं उनके लिए भी ये खतरा मंडरा रहे हैं। रोजाना बांग्लादेश में किसी ना किसी जगह हमला अभी भी जारी है। हमें भरोसा है कि बांग्लादेश की जो प्रधानमंत्री मोहम्मद यूनुस साहब वो कोई कारगर कदम उठाएंगे। वहाँ के छात्रों छात्राओं ने भी कोई ठोस कदम उठाएंगे ये रोकने के लिए। फिर भी कुछ बांग्लादेश से फंडामेंटलिस्ट फोर्सेस यहाँ भी आ सकते, प्रचार यहाँ भी कर सकते, क्योंकि उनका मकसद तो यही है कि हिंदुस्तान को ज़्यादा से ज़्यादा तकलीफ दिया जाए, चाहे नॉर्थ ईस्ट हो, चाहे पश्चिम बंगाल हो, सारे बांग्लादेश के साथ हमारे 4000 किलोमीटर की सीमा सटे हुए हैं। ये 4000 किलोमीटर में ही इस तरीके की हर किस्म की साजिश होंगे जिसमें हिंदू और मुसलमान के बीच तनाव बढ़े, दरार बढ़े और इसके फायदा फंडामेंटल फोर्स लेते रहे। ये हम लोग तो इसका विरोध कर ही दिए थे। मैंने इस कमेटी की एक मेंबर की हैसियत में मुझे मौका मिला था कि इस कमेटी के एक मेंबर बने, लेकिन मैं हमारे पार्टी के साथ चर्चा करते हुए, हमारे पार्टी के साथ बात करते हुए इसको मना कर दिया था, बहिष्कार किया मैंने। ये वन नेशन वन इलेक्शन से कांग्रेस पार्टी की तरफ से मुझे बुलाया गया था, मैं इसका बहिष्कार कर दिया, क्योंकि हम इससे सही नहीं मानते। ये हमारे देश के लिए, हमारे संविधान के लिए, हमारे संघीय ढांचा के लिए ये सही नहीं होगा, ये हम लोग समझते हैं। उम्मीद तो है कि सीबीआई जरूर कुछ ठोस कदम उठाएंगे और जितना हो सके सुराग उनके हाथ में लगेंगे। बंगाल के आम लोग, खासकर महिलाओं ने बेतहाशा इंतजार कर रहे हैं ये नतीजा देखने के लिए और कड़ी से कड़ी सजा वो दरिंदों को मिले, इस ख्वाहिश के साथ बंगाल के सारे महिलाओं ने, सारे मतलब सारे महिलाओं ने, चाहे वो महिला टीएमसी पार्टी के हो, ये महिला कांग्रेस पार्टी के, ये लेफ्ट पार्टी के, कोई भी पार्टी के है, बंगाल के हर महिला वर्ग चाहते हैं कि दरिंदे को सख्त से सख्त सजा मिले और ये सजा एक नजीर स्वरूप पेश किया जाए।